নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাকরোলের নিরামিষ রেসিপি। খেতে দারুণ লাগে, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এখানে আমি কাকরোল নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা গোটা নারিকেল। এবার কাকরোলগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, কাকরোলগুলো কেটে নিয়েছি। একটু ভারী ভারী করে কাটতে হবে, এভাবে গোল গোল করে। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা বেশি লাগবে না, নারিকেলের দুধ থেকেই তেলটা বেরোবে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ সাদা জিরে ফোড়নে, দিয়ে দেবো একটা তেজপাতা। এখন কাকরোলগুলো দিয়ে দেব, নুন হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। কাকরোলগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে, হালকা ভাজবো, বেশি ভাজবো না। একটু নাড়াচাড়া দিয়ে দেব। এবার নারিকেলটা কুড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো মিক্সারের বাটিতে, জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, নারিকেলের দুধটা বের করে নেব একটা ছাঁকনির সাহায্যে। দেখুন হাফ ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে ভাজতে হবে না। এখন নারিকেলের দুধটা দিয়ে দেব এই কাঁকরোলগুলোর মধ্যে। আর এক্সট্রা জল দেব না, একটু গরম জল দিয়ে চটকে চটকে তারপর দুধটা বের করতে হবে। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার নাড়াচাড়া দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব ঢাকা দিয়ে পুরো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট গ্যাসটা কমিয়ে রান্না করে নেব। দেখুন ঝোলটা আরও শুকিয়ে গেছে। এবার নারিকেলের দুধ থেকে তেলটা বেরিয়ে গেছে। রান্নাটা করা খুবই সহজ, আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই সিম্পল একটি রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ।